জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের বিষয়ে একমত রাজনৈতিক দলগুলো। জাতীয় নির্বাচন ও গণভোট একসাথে হবে নাকি আলাদা সে বিষয়ে আছে দ্বিমত। একই সাথে জুলাই সনদের আইন ভিত্তি কোন প্রক্রিয়ায় হবে তা নিয়ে সিদ্ধান্তে পৌঁছতে পারেনি দলগুলো। আলোচনায় এসেছে সংবিধান আদেশ, সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ, গণপরিষদ গঠন, গণভোট আয়োজন নির্বাচন কমিশনের আরপিওতে অন্তর্ভুক্ত করার প্রস্তাব এসেছে। আট অক্টোবর বিকেলে আবারও হবে আলোচনা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
প্রায় আট মাসের আলোচনা শেষে চুরাশিটি বিষয়ে ঐকমত্যে পৌঁছেছে দলগুলো। মৌলিক সংস্কারের এগারোটিতে আছে আপত্তি। সনদের খসড়াও চূড়ান্ত, কিন্তু এই সনদের বাস্তবায়ন কিভাবে হবে এই ইস্যুতে আটকে আছে কমিশনের আলোচনা।
আমাদের লক্ষ্য তো হচ্ছে এটা একটা চূড়ান্ত জায়গায় উপনীত হওয়া।
বৈঠকে জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের বিষয়ে একমত রাজনৈতিক দলগুলো। তবে আইনি ভিত্তি কোন পদ্ধতিতে হবে সে নিয়ে আছে বিতর্ক। সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের আওতায় সুপ্রিম কোর্টের মতামত নিয়ে তারপর গণভোটের প্রস্তাব বিএনপির। জাতীয় সংসদ নির্বাচন ও জনগণ জুলাই সনদের বাস্তবায়ন চায় কিনা সে বিষয়ে গণভোট একসাথেই চায় দলটি।
সংসদ নির্বাচনের দিন একই দিনে আমরা আরেকটা আলাদা ব্যালটে সেই জুলাই জাতীয় সনদের পক্ষে জনরায়টা নেয়ার জন্য বলেছে, সেটাই রেফারেন্ডাম। এই রেফারেন্ডাম অনুষ্ঠানের জন্য আমাদেরকে কনস্টিটিউশনে কোনো অ্যামেন্ডমেন্ট আগে আনতে হবে না।
তবে জামায়াতে ইসলামী মনে করে এতে করে বিচার বিভাগ রাজনীতিকীকরণ হবে, হারাবে নিরপেক্ষতা। সংবিধান আদেশ জারি করে সংসদ কার্যকরের প্রস্তাব দলটির। নেতাদের মতে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন সম্ভব, নির্বাচনের আগেই গণভোট চায় দলটি।
ধরেন বলল, ভবিষ্যতে একবার চ্যালেঞ্জ হলো, আজ থেকে বিশ বছর পরে কোথায় যাব আমি? হাইকোর্টে রিট পিটিশন করব। সুপ্রিম কোর্টের এই অ্যাডভাইজারি ওপিনিয়নের ভিত্তিতে এটা করার পরে হাইকোর্টের রিট পিটিশনের অপশন আর ওপেন থাকে? নো।
আইনি ভিত্তি রচনার জন্য যদি গণভোটে যায়, তাহলে এটা হবে সবচেয়ে পাওয়ারফুল। ইলেকশন কমিশনকে যদি দায়িত্ব সরকার দেয়, আমরা মনে করি এটা জাতীয় নির্বাচনকে কোনো ধরনের ডিস্টার্ব করা ছাড়াই ওনারা নভেম্বরের এন্ডে অথবা ডিসেম্বরের মধ্যে এটা আয়োজন করতে পারেন, জাতীয় নির্বাচন তফসিলের আগে করতে পারবে।
তবে অনেক দলই আইনি জটিলতায় না গিয়ে প্রধান উপদেষ্টার আদেশ জারির কথা বলেন। গণভোট আয়োজন নির্বাচন কমিশনের আরপিওতে অন্তর্ভুক্ত করার প্রস্তাবও দেয়া হয়।
যেহেতু আমরা জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে সিরিয়াস, আমাদের গণভোটে খুব বড় রিজার্ভেশন নাই, কিন্তু সেই গণভোটটা হতে হবে জুলাই সনদ বাস্তবায়ন করছে যার মধ্যে দিয়ে সেই গণভোট হতে হবে।
Constituent power and amend power পেয়েছি, সেই ভিত্তিতে প্রধান উপদেষ্টা আমাদের এই জুলাই সনদটাকে উনি একটা আদেশ আকারে, অর্ডার আকারে এটা জারি করতে পারেন।
এমন একটা আদেশ থাকা অথবা অধ্যাদেশ থাকা যেটার মধ্য দিয়ে আগামী সংসদকে দুটো রাজনৈতিক ক্ষমতা দেওয়া হবে। একটা হচ্ছে পাঁচ বছর এই তারা দেশ পরিচালনার কাজ করবেন, নিয়মিত কাজ করবেন। অন্যদিকে আরেকটা হচ্ছে তারা মৌলিক সংস্কারের এখতিয়ার প্রাপ্ত হবেন।
দলগুলো একমত না হলে একাধিক প্রস্তাব অন্তর্বর্তী সরকারের কাছে জমা দেবে জাতীয় ঐকমত্য কমিশন। পনেরো অক্টোবরের পর কমিশনের কার্যক্রম অব্যাহত রাখার প্রয়োজন হবে না, এমনটি প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে কমিশনের পক্ষ থেকে।
জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়নের জন্য জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা, তাদের সম্মতির জন্য একটি গণভোট অনুষ্ঠানের ব্যাপারে সকল রাজনৈতিক দলই একমত হয়েছেন। মাননীয় প্রধান উপদেষ্টাকে বলেছি যে আমরা পনেরোই অক্টোবরের পর কমিশনের কার্যক্রম অব্যাহত রাখার কোনো প্রয়োজন আছে বলে মনে হচ্ছে না।
দ্রুত কাজ শেষ করার নির্দেশ সহ জুলাই সনদ বাস্তবায়ন ও গ্রহণযোগ্য দলিল করার পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা। একমত হওয়ার বিষয়ে রাজনৈতিক দলগুলোর সহযোগিতাকে স্বাগত জানিয়েছে ঐকমত্য commission. Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.